আলামা আরাদাহুল্লাহ তাআলা ওয়া আলিমাহু, আল্লাহ যেমন ভাবে চাইবেন এবং যেমন জানেন। কুল্লু মা জাআ ফি যালিকা, আর এই মর্মে যা কিছু এসেছে মিনাল হাদিস সহিহ আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস, ফাহুয়া কামা কাল, যেমন নবী বলেছেন তেমনই আমরা বিশ্বাস করি। ও মানাহু, এর অর্থ হচ্ছে আলামা আরাদা, আল্লাহ যেমন ভাবে চাইবে, লা নাদখুলু ফি যালিকা, এই ব্যাপারে আমরা হস্তক্ষেপ করব না, মোতাউলিন অপব্যাখ্যা করে আরায়ন, আমাদের ব্যক্তিগত মত দ্বারা, ওয়াল্লা মোতাওয়াহিমিনা বি আহওয়াইন, আমরা কুপ্রবৃত্তির অনুসরণে আমরা বিভিন্ন রকমের আর কুচিন্তায় যাব না। ফাইন্নাহু মা সালামা ফি দিন ইল্লা মান সাল্লামা লিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া লিরাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দ্বীনের ক্ষেত্রে ধর্মের ক্ষেত্রে সেই ব্যক্তি নিরাপদ যেই ব্যক্তি ধর্মীয় বিষয় আল্লাহর উপর ন্যস্ত করলো, আল্লাহ রসুলের উপর ন্যস্ত করলো, যে কোরআন এবং হাদিসে যা আছে আল্লাহ যা বলেছেন রসুল যা বলেছেন তাই মেনে নেও, বিশ্বাস করবো। ওয়ারাদ্দা ইলমা মাশতাবাহ আলী ইলা আলেমিহি, আর যেগুলি অস্পষ্ট বিষয় মুতাশাবিহাত, সেগুলিকে যারা জ্ঞানী তাদের দিকে হাওলা করে দেবে, আর নিজেরা অপব্যাখ্যায় লিপ্ত হবে না। এই জন্য আল্লাহর হাত মানে কুদরতি হাত গুমরাহি, আল্লাহর চেহারা মানে সত্তা, আল্লাহর চোখ মানে রক্ষণাবেক্ষণ, এগুলো গুমরাহি আশারি মাতুরিদি মতবাদের। বাকি কথা হলো যে সালাফি মানহাজ হচ্ছে আল্লাহ চোখ বলেছেন আল্লাহর চোখ আল্লাহর মতো, আল্লাহ হাত বলেছেন আল্লাহর হাত আল্লাহর মতো, আল্লাহর চেহারা আছে আল্লাহর চেহারা আল্লাহর চেহারা মতো, ইত্যাদি ইত্যাদি। ওই রকম আল্লাহর দর্শন আল্লাহর মতো। জি, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আকিদা ওয়াসিতিয়াতে বলেছে, আকিদা ওয়াসিতিয়ার উপর আমার ধারাবাহিক চল্লিশটি আলোচনা আছে, একটি কিতাবের চল্লিশটি ধারাবাহিক আলোচনা আছে, আর আপনি ইউটিউবে পাবেন, আপনি বিভিন্ন চ্যানেলে পাবেন, আমার অফিসিয়াল চ্যানেল রয়েছে। তাতে তিনি বলছেন ওয়াকাদ দাখালা আইদান ফিমা যাকারনা মিনাল ঈমান বিহি, আল্লাহর প্রতি ঈমানের অন্তর্ভুক্ত হচ্ছে অবে কুতুবিহি ওয়া রুসুলিহি, আর আল্লাহর কিতাব সমূহের প্রতি আল্লাহ রসুলগণের প্রতি ঈমানের অন্তর্ভুক্ত হচ্ছে আল ঈমান, এই কথার প্রতি বিশ্বাস করা, বিআন্নাল মুমিন ইয়ারাউনা ইয়াউমাল কিয়ামাতি আয়ানান বিআবসারিহিম, যে মুমিনরা আল্লাহকে দেখবে কিয়ামতের দিনে সচক্ষে, বিআবসারিহিম নিজের চোখ দিয়ে, এই নয় কারণ দেখার ব্যাখ্যা করতে অনেকে না অন্তর থেকে দেখবে, হ্যাঁ অন্তর্দৃষ্টি দিয়ে দেখবে না, এগুলো গুমরাহি। কামা ইয়ারাউনা শামসা সাহুয়ান, যেমন মেঘমুক্ত আকাশে সূর্যকে মানুষ দেখেন, লাইসা দুনা হাসাব, যেখানে কোনো মেঘমালা নেই। ওয়াকামা ইয়ারাউনাল কামার লাইলাতাল বাদর, যেমন পূর্ণিমার রাতে চাঁদকে মানুষ নিজ নিজ অবস্থান থেকে, লা ইউদামুনা ফি রুয়াতিহি, আল্লাহকে দেখার ক্ষেত্রে কোনো কষ্ট হবে না, যেমন পূর্ণিমার রাতে চাঁদ দেখতে কোনো কষ্ট হয় না। ইয়ারাউনাহু সুবহানাহু ফি ওয়া হুম ফি আরাসাতিল কিয়ামাত, দেখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিয়ামতের ময়দানেও। সুম্মা ইয়ারাউনাহু বাদা দুখুলিল জান্নাহ, জান্নাতে প্রবেশ করার পরেও দেখবে, কামা ইয়াশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইবেন। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বলছেন এই মর্মে ছোট্ট কথা তার গুরুত্বপূর্ণ, বলছেন এলাম জেনে রাখো ভালো করে, আন্নাল আহাদিস আল ওয়ারিদা ফি ইসবাতি রুয়াতিল মুমিনিন রাব্বাহুম ইয়াউমাল কাসীরাতুন জিদ্দা, বলছেন যে মুমিনরা যে তাদের রবকে কিয়ামতের দিনে দেখবে এই মর্মে যে হাদিসগুলি বর্ণিত হয়েছে সেগুলি অনেক বেশি, সংখ্যায় অনেক বেশি, কাসীরাতুন জিদ্দান, হাত্তা বালাগাত হাদ্দাত তাওয়াতুর, এমনকি মোতাওয়াতের পর্যন্ত পৌঁছেছে। সবচাইতে উচ্চ মানের হাদিস হচ্ছে মোতাওয়াতের, তারপরে মশহুর, তারপরে আজিজ, তারপরে গরিব। চারটি ভাগ করা হয়েছে এই ক্ষেত্রে সনদে, যে প্রতিটি স্তরে বর্ণনাকারীর সংখ্যাকে কেন্দ্র করে এই ভাগগুলি। কামা জাজামা বেহি জামউ মিনাল আইমা, যেমন একদল আইম্মা কেরামগণ এ কথা নিশ্চয় নিশ্চয়তার সাথে বলেছেন বা ইয়াকিনের সাথে বলেছেন যে মোতাওয়াতের পর্যায়ের হাদিস হচ্ছে আল্লাহর দর্শন সম্পর্কীয় হাদিস। এই ছিল দুটো বিষয় নিয়ে আলোচনা করলাম। কি কি দুটো বিষয় কে বলতে পারে? একটি হচ্ছে আল্লাহর বড় নিয়ামত, আল্লাহর সন্তুষ্টি জান্নাতে, আর সন্তুষ্টির ঘোষণা। আরেকটি আল্লাহর দর্শন।